পুলিশ করাচ্ছে।
দেখে
আরে ছোড়ো না ভাই। এই যে এইভাবে যে নাটকবাজি করছে, দেশের নিরাপত্তাকে বিঘ্নিত করছে একটা সরকার। সেটাই আমরা জানাবো। করতে হবে।
দাঁড়াও না, দাঁড়াও।
বিধায়করা ঢুকতে দেন না।
আরে বিধায়কদের
তুমি যাও, পবনদা ঢোকো, পবনদা ঢোকো, পবনদা ঢোকো। আমাদের সব ভিড় ভাড় রোজ ঘটনা দিয়ে
কি বলবেন? এই বিক্ষোভটা এখনো চলছে, রাস্তার উপরে তো বিক্ষোভ চলছে।
সবাই এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া। আমাদের সিকিউরিটি গুলো বেশি ডিস্টার্ব করে, আমাদের সিকিউরিটি গুলো বেশি ডিস্টার্ব করে। সবাই।
কি বলছেন দাদা?
বিয়াল্লিশ লক্ষ গেছে এখনো
দাঁড়াবেন, দাঁড়াবেন, দাঁড়াবেন,
ভূত
ভূত দাঁড়াবে,
ক্ষমতাকে প্রাক্তন করব।
এই মুহূর্তে ভূত তাড়ানোর কথা বলছে, ছবি দেখায় ভূত তাড়ানোর কথা বলছে suvendu adhikari, বলছেন ভূত তাড়িয়ে ছাড়বো।
চলো আগে চলো। সেকেন্ড ফ্লোরে। আপনি ক্যাম্পাস আপনার নয়, ক্যাম্পাস আপনার নয়, আপনাকে ইন্টারফেয়ার করতে হবে। আপনার ক্যাম্পাস নয়, সিও ক্যাম্পাস।
অনেক আছে না?
অশোক উঠতে পারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অশোক লাহিড়ী ওকে লিফটে নিন। কমলাকান্ত হাসদা, অশোক লাহিড়ী লিফটে নাও। বঙ্কিম ঘোষ। এই যাও, তুমি যাও।
আমি যে আছে এখানে আপনাদের নিচে বসবে না, সিকিউরিটি আমি বলছি নিচে যাওয়ার জন্য, নিচে থেকে যাবো।
আর সিকিউরিটি প্রেস স্টাফ তো অ্যালাউ
হ্যাঁ, প্রেসকে অ্যালাউ করছি, সিকিউরিটি বলছে নিচে যাওয়ার জন্য। অনেক সিকিউরিটি দাঁড়িয়ে আছে না এখানে।
নিচে
হ্যাঁ, পিএসও যেটা নিচে যাওয়া।
তারা ক্যাম্পাসে থাকবে।
হ্যাঁ, ক্যাম্পাস এখানে নিচে থাকবে, ওইদিকে থাকবে।
ওপরে কি ওঠে?
আচ্ছা ঠিক আছে।
না, ওরা বসবে কেন?
আচ্ছা ঠিক আছে, শুধু ফটো দিয়ে চলে যাবে।
আপনার এই ডিসিটা একদম বদমাইশ, যে ইন্দিরা কি নাম, অত্যন্ত অসভ্য। অভয়ার বাবা আমাকে যে গালাগালি করেছিল, পরে মুখ পুড়েছিল।
আচ্ছা, আপনার একটা প্রেস নোট দেখলাম, ওই আপনার স্টেট অবজারভার সুব্রত গুপ্ত ক্যাম্পাসে আছে, আমরা এটার পরে ওনার সঙ্গে মিট করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে মিটিং হলে আছেন, উপরে জাস্ট আমার মিটিং হল যেখানে আছে।
কোথায় বসতে মিটিং হলে?
কত লোক কত লোক যাবে?
আজকে পরের ফ্লোরে আমরা দু তিনজন।
হ্যাঁ, উপরে জাস্ট উপরে এখানে আছে।
যে আপনার কনফারেন্স রুম যেখানে আমরা নর্মালি মিট করি।
হ্যাঁ, ওখানে ওখানে একই একটা সময় তো ওনাকে কংগ্রেস আসছে, দেড়টার সময় লেফট আসবে, কে আসবে? আপনারা এখন চলে যাবেন আবার।
না, আমি আপনাকে আগে ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আরাম এই প্রেসকে আসতে দিন, ও প্রেসকে চ্যাপ্টার ডাকুন।
আমরা তো
प्रेस को बुला दो यार।
আইপ্যাক কিভাবে ডাটা এন্ট্রিতে ম্যাল প্র্যাকটিসেস ফ্রড করছে, যাতে আপনার কাছে আমরা বলতে না পারি। ডিসি সেন্ট্রাল মাননীয়া ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি। You allowed us at twelve thirty. তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস not safe, এই অফিসই আনসেফ। সেকেন্ডলি, আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে। পাঁচ দশমিক পাঁচ কোটি এন্ট্রির পর থেকে ছ কোটি পঁচাত্তর যে এন্ট্রি, এক কোটি পঁচিশ, বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার, তারা অ্যাপয়েন্ট, তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন। তার আগে পর্যন্ত এক কোটি পঁচিশ লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে, এতে আপনার ইআরও, এই ইআরও, I I pack involve. আমি আমি আপনাকে দু তিনটা পয়েন্ট বলছি, তারপরে ওরা বেরিয়ে যাবে, আপনার রিপ্লাইটা ওদের সামনে হবে না। আমি আমার এক নম্বর পয়েন্ট হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ থেকে ছ কোটি পঁচাত্তর আপনাকে অডিট করতে হবে।
প্রচুর a large section of E R O and A E R O they are involve এই স্ক্যাম এটা। এবং থ্রি টু ফোর আপনি জানেন, ক্রিস্টাল ক্লিয়ার আছে। আপনি you are the final authority C E O, not C E C. আপনি রোলের কিন্তু ফাইনাল অথরিটি, আমরা আপনার কাছ থেকে বুঝে নেব। এক নম্বর, আপনাকে এটা করতে হবে, প্রপার টাইমে জানিয়ে দিয়ে গেলাম। দুই হচ্ছে super time Mister Bijoy Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুইজন আছে, বিজয় ভারতী ফর কলকাতা অ্যান্ড ইস্ট বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you, আপনাকে এটা করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভায়োলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন, আপনার ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা E R O, S D O rank, you know it, you are the very senior I A S officer, C S র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, D O P T rules also. এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে, এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন, কেন আইপ্যাক এন্ট্রিতে ঢুকবে। এবং বিএলওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্মের সঙ্গে যুক্ত করতে। মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার, এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই। আর ফোর্থ হচ্ছে যেভাবে অবৈধভাবে এই অফিসের সামনে মাইক বাজিয়ে বিনা অনুমোদনে C E O অফিসে আসার ক্ষেত্রে রাজনৈতিক দলের প্রতিনিধিদের বাধা দেওয়া হচ্ছে, পরিবেশ হচ্ছে। এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা জেনেছি থ্রু মিডিয়া আপনার অফিস শিফট হচ্ছে, ইমিডিয়েট শিফট করতে হবে এবং if necessary observer, B L O এবং আপনার অফিসকে সিএপিএফ এর দ্বারা প্রোটেকশন দিতে হবে, যাতে সমস্ত ইস্যুতে আমরা আপনার কাছে বলি। ফাইনালি মিস্টার শিশির বাজরিয়া আছেন এখানে, অন বিহাফ অফ বিজেপি আমরা অ্যাপ্রক্স পাঁচ হাজার বিএলওর বিরুদ্ধে স্পেসিফিক অবজেকশন করেছিলাম। মিস্টার সঞ্জয় সিংহ আছেন। ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর আপনার কমপ্লায়েন্স এখনো পাইনি, দু মাস হয়ে গেল কমপ্লায়েন্স আপনি দেননি। আমাদের বিজেপি স্টেট অফিস থেকে, আমাদের বিজেপির কন্ট্রোল রুম থেকে সেভেন্টি ফাইভ স্পেসিফিক অ্যালিগেশন দেওয়া হয়েছে ডিউরিং এসআইআর। আমরা ইচ অ্যান্ড এভরি কমপ্লেনের রিটিন কমপ্লায়েন্স এবং রিপোর্ট রিটার্ন আপনার কাছ থেকে দাবি করছি। আপনার।
দাদা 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 এক মিনিট, বিএলওদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।